ক, কয়ে কাকাতুয়া। খ, খয়ে খরগোশ। গ, গয়ে গরু। ঘ, ঘয়ে ঘোড়া। ইয়, ইয়তে ব্যাঙ। চ, চয়ে চিতাবাঘ। ছ, ছয়ে ছাগল। বর্গীয় জ, বর্গীয় জয়ে জাহাজ। ঝ, ঝয়ে ঝাউ গাছ। ইয়, ইয়তে তানপুরা। ট, টয়ে টিয়া পাখি। ঠ, ঠয়ে ঠাকুরদাদা। ড, ডয়ে ডাব। ঢ, ঢয়ে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যয়ে হরিণ। ত, তয়ে তাল। থ, থয়ে থালা। দ, দয়ে দাঁত। ধ, ধয়ে ধনুক। দন্ত্যান্ন, দন্ত্যান্নয়ে নৌকা। প, পয়ে পেঁচা। ফ, ফয়ে ফড়িং। ব, বয়ে বাঘ। ভ, ভয়ে ভাল্লুক। ম, ময়ে ময়ূর। অঞ্জ, অঞ্জয়ে জাঁতা। র, রয়ে রাজহাঁস। ল, লয়ে লাড্ডু। ব, বয়ে বুলবুলি পাখি। তালবেশ্য, তালবেশ্বয়ে শেয়াল। পেটকাটা স, পেটকাটা শয়ে ষাঁড়। দন্ত্যাস্য, দন্ত্যাস্যয়ে সিংহ। হ, হয়ে হাসি। অন্তস্থ অ, অন্তস্থ অয়ে ইয়াক। খণ্ড, খণ্ডে মৎস্য। অনুস্বর, অনুস্বরে সং। বিসর্গ, বিসর্গয়ে আহ কি আরাম। চন্দ্রবিন্দু চাঁদ, চন্দ্রবিন্দু চাঁদে চাঁদ মামা।